ওরে সাবাস, সেই নাচ দিচ্ছে তো।
করবে মনে কাছে দূরে যেখানে থাকো।
ও আরে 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 thank
Rohit রাও, আর আমি Foodie Great Subhajit এর অনেক বড় ফ্যান, আর আমার ওয়াইফ।
আরে আরে জিও
মানে আমাদের কাছে সত্যি আর আপনারা প্রত্যেকে যে বিশ্বাস করে ফুডি গ্রেটকে বিশ্বাস করে এখানে এসেছেন, তার জন্য প্রত্যেকের নিজেদের জন্য একটা হাততালি হবে না? একটু দেখিয়ে দাও সবাইকে। Thank you, thank you very much.
ভালো লাগবে। যাক গা, আবার যদি কোনো জায়গায় ট্যুর করি বা কিছু করি, সবাই কি যাবে?
নামাটা নিয়ে একটু টেনশনে পড়ে গেছি। এটা দে উঠে সবার নামাটা খুব ফাটছে, সবার খুব ফাটছে। চলো চলো হয়ে যাবে। ভয় লাগছে সবার নাম, সবাই ভয় ভয় আসছে। এই হচ্ছে আমাদের রিসর্ট। রিসর্টে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি সবাই মিলে। চলো, রিসর্টটা কিন্তু খুব সুন্দর। কেমন লাগছে রিসর্ট? ঠিকঠাক লাগছে?
দারুণ সুন্দর, দারুণ সুন্দর।
ভালো লাগছে এখনো পর্যন্ত? এবার রুমটা গিয়ে আমি বুঝবো, মধ্যে কথা আমি এখনো রুম যেটা দেখেছি ছবিতে সেটাই দেখেছি, সামনে কি বুঝবো, তারপরে বাপিদাকে আমি ধরবো। চলো। আচ্ছা তোমাদেরকে শেয়ার করি রুমগুলো। দেখো রুমগুলো কিন্তু ঠিক এরকম, একটু উল্টো পাল্টা হয়ে গেছে, কিন্তু আফটার রুম কিন্তু এরকম সুন্দর একদম রুম, একদম টিভি টিভি সব চলে, অল টাইম এসি চলছে। কারেন্টটা চলে গেছিলো, আবার কারেন্টও চলে এসছে। সত্যি কথা বলতে দেখো রুম থেকে বাইরের দৃশ্যটা দেখো, wow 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 wow, অসাধারণ অসাধারণ, খুবই ভালো লাগছে। আমার মনে হয় মানে আমাদের জার্নিটা ভালো হবে। তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসা। যারা আসতে পারোনি, অনেকেই বলেছো যে যদি যেতে পারতাম ভালো হতো, তবে নেক্সট টাইম আমরা চেষ্টা করব আরও ভালো জায়গা কিছু করার, তোমাদের আশীর্বাদ থাকলে। Thank you so much. এই বিউটি কেমন লাগছে রুম?
দারুণ দারুণ।
ভালো
ওরে বাবা, আমি সব ভিডিও কলিং করে দেখিয়ে নিলাম তুতুল দিদিকে, আমার ননদদের, বাবা সব ভিডিও কলিং করলাম।
দেখিয়ে দিয়েছিস? ওমা এবার এবার রুমটা কেমন? বাবাকে ফোন করেছো?
হ্যাঁ
আমার সাথে কথা হয়ে গেছে। রুমে টিভিও কিন্তু চলে, টিভি কিন্তু জাস্ট আছে বলে না, টিভি চলে, অলওয়েজ এসি ফেসি চলছে। বেশ ভালো কোচি রুম। সোয়াতিদির রুমটা একটু দেখতে হবে, সোয়াতিদির সাথে কথা বলতে হবে। আর পরপর রুমগুলোতে যাচ্ছি, সবার কি সমস্যা দেখতে হবে না?
হ্যাঁ না,
কারণ দেখো আমাকে বিশ্বাস করে সবাই এসছে, আমার তো উচিত সেই বিশ্বাসটা রাখার। তো চলো আমি আর ভাই আছি, চলো। বলছি সব, বলছি সব ঠিকঠাক আছে তো? সব ওকে তো? ভিডিও করছি আমি এখনো। সব ওকে তো? ব্যাস ব্যাস, আর সব সেরকমই তো?
একদম।
বাবা আমি তো শান্তি। আমাদের এখানে একটা পুকুর আছে, আমরা অনেকেই ভাবছি এটা সুইমিং পুল। হ্যাঁ চলো, ঠিকঠাক আছে তো সোয়া দিদি?
অল ওকে, মানে ফাটাফাটি ফাটাফাটি, মানে জাস্ট মনে হচ্ছে রুমের বাইরেই বেরোবো না, কিন্তু বেরোতে হলো।
তোমাদের রুম রুম ঠিক আছে তো? ওরে সাবাস। যাই হোক, এখন এরকম ভাবেই চলছে আমাদের ব্যাপারটা। খুব সুন্দর জায়গাটা, দারুণ দারুণ দারুণ, অসাধারণ। অনেক মানুষের অনেক ভালোবাসা পাচ্ছি এই ভিডিওসগুলোতে। প্লিজ ভিডিওগুলো দেখবেন, আপনাদের জন্যই সমস্তটা করা। এখন আমাদের সোয়াতি দি আমাদের রুমে এসছে, আর তারপরে কি হয়েছে, সোয়াতি দি শুধু আমাকে ঘি খাওয়ায় না, আচার খাওয়ায় না।
আমি বললাম মুখটাকে একটু পালিশ কর প্লিজ, ছেলেটা এত খাটছে সকাল থেকে না, সত্যি বলছি নিজের জন্য একটু সময় পাচ্ছে না। তো আমাদের দায়িত্ব না ওকে অন্তত একটু ভালো করে দেখে রাখা, যতই হোক ভাই হয় না। তো না, নিজের হাতে মাখো, ভগবান হাত দিয়েছে, লাগাও, মুখ পরিষ্কার করে চলো, ঝুমুর নাচ নাচতে।
তো ভাইকে দুটো মাখিয়ে দিতে হয় জানো না? হাত দিয়েছে বলে লাগাও, এসব কোনো কথা। আর সন্ধে হতে না হতে ঝুমুর নাচ শুরু হয়ে গেছে কথা মতো। সবাই যাচ্ছে একটু একটু করে। চিকেন পকোড়া চলছে। কাকু চিকেন পকোড়া কেমন? ঠিকঠাক? আস্তে আস্তে গান নাচ চলছে। এই সোয়া দিদি, হ্যালো, সবাই বসে পড়েছে। কাকিমা চিকেন না ভেজ?
হ্যাঁ,
চিকেন পকোড়া নাকি ভেজ?
চিকেন চিকেন
চিকেন নিয়েছো? বা ঠিক আছে, ভেজও আছে কিন্তু, চাইলে নিতে পারো। ওই খাওয়া দাওয়া করছে সবাই, বসে পড়ছে। এই হচ্ছে গ্রুপ, এই হচ্ছে ফুডি ক্রিয়েটের গ্রুপ। That's called Foodie Great group ভাই। স্পিড ভাই স্পিড, এটাই তো মজা। কতক্ষণ লাগে তোমার? সবাই এখানে নাচানাচি করে ফেললো তোদের দুজনের।
লক করতে পারছিলাম না,
তোরা বল আমি বল আমি লিপস্টিক মাখতে পারছিলাম না তাড়াতাড়ি।
তারপরে পায়ে লাগলো। না না, ভালো করে,
তুই নাটক, তুই তোর কথাতেই তোর প্রমাণ, বুঝছিস তো? চিকেন পকোড়া কেমন?
দারুণ দারুণ।
তুমি তো খেয়ে নিয়েছো।
না না, হয়তো
ও খাওনি চিকেন? মুখে কি তোমার?
মানে আমাদের কাছে সত্যি আপনারা প্রত্যেকেরই বিশ্বাস করে, ফুডি গ্রেটকে বিশ্বাস করে এখানে এসেছেন, তার জন্য প্রত্যেকের নিজেদের জন্য একটা হাততালি হবে না? একটু দেখিয়ে দাও সবাইকে। Thank you, thank you very much. আর এমনি সত্যি কথা বলতে এমনি কেমন লাগছে প্রোগ্রাম, কেমন লাগছে? ভালো লাগছে? Thank you, thank you so much. বসে পড়েছে। সত্যি কথা বললে যে যে কারোর গায়ে জলে, আমার মায়েরও জলে, আমারও জলে।
ভালো লাগছে। যাক গা, আবার যদি কোনো জায়গায় ট্যুর করি বা কিছু করি, সবাই কি যাবে? কেমন লাগছে আমাদের সবার এই ট্যুরটা? ভালো?
একটা ফ্যামিলি না?
মধ্যে আমার ট্রাভেল উইথ ডেস্টিনেশন মানে বাপিদার ট্যুরটা সব থেকে ভালো লেগেছে, আর তার জন্য আমি মনে করেছি আমার ফার্স্ট ট্যুর এই বাপিদার সাথেই হোক, যাতে আমার ভালো লাগার সাথে সাথে প্রত্যেকেরই যেন ভালো লাগে।
তারা মনে রাখে, মানে রক্তে আর কিছু হোক না হোক বেইমানি ব্যাপারটা নেই কেউ।
লাইফে তো এটা একটা বড় ব্যাপার। আর তার পাশাপাশি একটু বলবো, যেখানে আমাদের নিজেদের জন্য হাততালি হলো সেখানে একটু
দারুণ গিফট করেছে, क्या बात क्या बात, দারুণ গিফট, দারুণ গিফট।
আমি অলওয়েজ চাইতাম এরকম একটা গ্রুপ যার সাথে আমি মা বাবাকে পাঠাতে পারি, কেন বাবা এক চোখে পুরো দেখতে পায় না গ্লুকোমা থেকে, আর মা অসুস্থ সিরোসিস অফ লিভার, সেই জন্য ছাড়তে পারতাম না। কিন্তু এটা এই গ্রুপটা is perfect, একদম পারফেক্ট।
সবাইকে পেয়ে বা এখানে এত আনন্দ করে মানে মনে হচ্ছে যেন আগে আমার ছোটবেলার জায়গাটায় পেয়েছি।
বাহ বাহ বাহ, क्या बात क्या बात क्या बात, ও ওরে সাবাস, সেই নাচ দিচ্ছে তো, এই দেখো সেই নাচ পড়ে যাচ্ছিল তো।
দিন হিসাবে থাকবে আমার কাছে। সত্যি ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমার সকলের ব্যবহারগুলো সব থেকে বেশি ভালো লেগেছে।
এবার এদের সঙ্গে এটাই এনজয় করব।
এদের অনেক আমি ভিডিও দেখেছি, এদের সঙ্গে ছবি দেখে দেখে আমার অনেক দিন থেকে পরিচয়। নমস্কার, আমি পিউ
আমি দালাল।
দালাল,
চলো,
দালাল, দালাল নামেই ফুডিগ্রেট আমাকে সবসময় ইনসাল্ট করে।
না না, ভালোবাসি আমরা সবাই।
ছোটদের সেরকম ছোটদের সেরকম ভালোবাসা নিয়ে এবং
এই লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে, লজ্জা পাচ্ছে দাদাই ঠিক আছে।
দাদা আসবে প্লিজ। সারা সকালে ভোটে এত কথা বললে এখন লজ্জা পাচ্ছে।
হ্যাঁ,
রোহিত রাও, আর আমি Foodie Great Subhajit এর অনেক বড় ফ্যান, আর আমার ওয়াইফও অনেক বড় ফ্যান, তাই জন্য আমাদের শুভজিতের সঙ্গে এখানে সুন্দরবনে প্রথম ট্যুরে আসা হলো।
আরে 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 আরে, thank you thank you thank you thank
নেক্সট টাইম যদি কোনো ট্যুর হয় আমরা অবশ্যই আসবো।
thank you thank you so much, thank you thank you, আরে thank you so much.
ধন্যবাদ।
শুভেচ্ছা। আর শুভজিতের এই সুন্দর অবদানকে আমরা কোনোদিন আর ভুলবো না।
আরে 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 কি,
এত সুন্দর যে ভোলারই নয় এটা।
প্রথমেই সমস্ত আমার জ্যেষ্ঠ যারা বয়স্ক আছে তাদের সবাইকে নমস্কার, আর আমার বন্ধুদের ভালোবাসা। এটা একটা ট্যুর না, এটা একটা ফ্যামিলি।
ওটা তো মিষ্টি তো।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমি শুভজিতের ভিডিও মাঝে মাঝে দেখি ফেসবুকে, তো ফ্যামিলিটা খুব ভালো লাগে। আমি একবার দেখেছিলাম ওই পিকনিকে সবাইকে গিয়েছিল, ওটাতে খুব ইচ্ছা ছিল যাবার, যেতে পারিনি।
হ্যাঁ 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 অ্যাবসলিউটলি।
তো তারপরে দেখলাম আবার সুন্দরবনের এই ট্যুরটা, তো ভাবলাম এই সময় এখন একটু যাই।
আর আমরা বালি থেকে পাঁচজন এসেছি। শুভজিতের ভাই বলবো, আমার ওর ব্লগ দেখি। আর দিদিভাইয়ের সঙ্গে মাছ নিয়ে যে ব্লগগুলো করে ছোট বড় ভীষণ ভালো লাগে।
শ্মশানে কন্ট্রাক্টারি করি, আর কন্ট্রাক্টারি করি মানে কন্ট্রাক্টারি করাটা শুরু করেছি, দেড় বছর হয়েছে।
চলো ঘুরে আসবো। সেই এতে আমার ওই বান্ধবী আর আমার ছেলেকে নিয়ে লিখে রাখো, শুভজিৎকে পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো।
ও আরে আরে আরে, thank you thank you thank you so much, thank you so much.
এরকম আরও শুভজিৎ এরকম কোনো প্রোগ্রাম করুক, যাতে এই যে যারা আমরা ঘরের মধ্যে থাকি, মানে সকল হাউস ওয়াইফ, তাদের জন্য এই একটা যে রিল্যাক্সেশনের দিন, কারণ হাউস ওয়াইফের তো কোনো ছুটি হয় না।
জানি না কারা চেনেন, এই মানুষটা কিন্তু সবসময় আমার ছায়া সঙ্গী। আমার কোনো সমস্যা সবকিছু নিয়ে এই মানুষটা যেখানেই আমি যাই সেখানেই এই মানুষটা থাকে। প্লিজ এই মানুষটার জন্য একটা ছোট্ট হাততালি আমি চাইবো, ঠিক আছে? মিরাকেল সিক্স জি বাংলা তারা কিন্তু ছিল, ঠিক আছে? আমি তাদেরকে thank you জানাবো, মানে thank you জানালেও হয়তো ছোট মনে হবে আমার, তো thank you তোমাকে সবার সামনে যে
যেত নই না ভিন্না পরমব্রত, আমি শুভব্রত, আমি শুভব্রত নন্দী। আমার সঙ্গে মৌপিয়া নন্দী এবং অনুব্রত মণ্ডলের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে? আমার বাড়ি রানাঘাটে। লোকে এখন শুনলে হাসে, রানাঘাট শুনলে, মানে একটা।
এর সাথে আজকে প্রায় এক বছর, এক বছরই জুন মাস, এক বছরই আমার সাথে কন্ট্যাক্ট, একটা ভালো বন্ডিং, একটা ভালো অ্যাটাচমেন্ট তৈরি হয়ে গেছে।
কি টাইম মেনটেন করে মাইরি।
আজকে শুধু সুন্দরবন বলে না,
বলবো। আমি অ্যাকচুয়ালি শুভজিতের সাথে বন্ধুত্ব বন্ধুত্ব আমার। তো ও আমাকে হট করে একদিন বলে, আমি একটা ট্যুর প্ল্যান।
শুধু কাঞ্চনের কাজ কি? সবার রিলস ধরা, আবার কি সবার ফোনটা ধরে আর রিলস করে দেয়। কারো রিলস করেনি? তাহলে আমি চোখে ভুল দেখছিলাম, শুধু সোয়াতি রিলস করে যাচ্ছিল।
ওর একটাই কাজ, আমাকে কেস খাওয়ানো।
কেস সব মেয়ে কেটে যাচ্ছে, সব মেয়ে কেটে যাচ্ছে।
যদি রবীন্দ্রনাথ বেঁচে থাকতো অন্য পেটটা ওকে দিয়ে যেত।
ও शायद करते जन्म में मुलाकात हो ना हो, जियो हम কি বলো খুঁজি তোমার
হতে পারে, কারণ নিস্তরঙ্গ জীবন স্রোতে।
ইয়ো ভেবে দেখেছো কি দাঁড়াও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে, দাঁড়াও যত আলোকবর্ষ দূরে, আরো দূরে, তুমি আর আমি যাই ক্রমে সরে সরে। अगर तुम न होते, अगर तुम न होते, हमें और जीने की चाहत न होती। अगर तुम न होते, अगर तुम न होते। সত্যি এই দিন এই দিনটা চেয়েছিলাম। Thank you বাপিদা, thank you very much. আমি এই দিনটা চেয়েছিলাম। অনেক মানুষ আমাকে অনেক রকম কথা বলেছেন, অনেক ট্রাভেলস ট্রাভেলাররা অনেক কথা বলেছেন, ট্রাভেলস যারা করেন, ট্যুর অ্যান্ড ট্রাভেলস। আমরা মাথা নিচু করে আনন্দ করতে এই এইটা চাই, এই ভালোবাসাটা চাই, এই ভালোবাসাটা চেয়েছি। এই এইটা হচ্ছে নিজেদের মধ্যে আনন্দ করছে, আমরা কিছুই করছি না। শুভদা কি বলো?
একদম একদম সত্যি তো,
মানে আমরা কিরম ভাবে আমাদেরকে বাধা সৃষ্টি হয়েছিল, অনেকে অনেক রকম ভাবে বাধা সৃষ্টি করেছে, কিন্তু আমরা সৎ ছিলাম, সৎভাবে এগোনোর চেষ্টা করেছি, তাই লোক নিয়ে কুলোতে পারিনি।
অনেক অনেক অনেক।
Thank you যারা আমাকে বিশ্বাস করেছেন, thank you সবাইকে। লাভ you তোমাদের যে এত মানুষ ভালোবাসা দিচ্ছেন, ভিডিওসগুলো দেখছেন, দেখতে থাকুন। লাভ you সবাইকে। मैं यहाँ से वहाँ।